ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার জ্যৈষ্ঠ মাস অর্থাৎ 16ই মে 2025 থেকে 15ই জুন 2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। ঠিক এই জ্যৈষ্ঠ মাসে রবি বৃষ রাশিতে অবস্থান করতে চলেছে। তাই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জ্যৈষ্ঠ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই ছকটি প্রস্তুত করেছি মে 2025-এর উপর। যেহেতু তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে জ্যৈষ্ঠ মাস অর্থাৎ 16ই মে 2025 থেকে 15ই জুন 2025 পর্যন্ত দেখবেন রবি ঠিক আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে অষ্টমভাবে বৃষরাশিতে অবস্থান করতে চলেছে। রবি ন্যাচারাল জোডিয়ায় এটি দ্বিতীয় ভাব এবং দ্বিতীয়ভাবে অবস্থান করা এবং দ্বিতীয় ভাব থেকে এই যে আমরা খাদ্য, বাকশক্তি, অর্থ এবং পরিবার ইত্যাদি ইত্যাদি বা লিকুইড মানি ইত্যাদি ইত্যাদি বিচার কিন্তু দ্বিতীয় ভাব থেকে করা হয়। যেহেতু রবি অগ্নিকারক গ্রহ এবং বৃষ রাশিটি অর্থাৎ পৃথ্বী ও স্থির রাশি এবং এই রাশিটির অধিপতি গ্রহ শুক্র, যে আপনাদের ক্ষেত্রে রাশি বা লগ্নপতি, এবং বুধ এই জায়গায় কিন্তু 24শে মে থেকে 6/6 পর্যন্ত অবস্থান করবে। আপনাদের সপ্তম, অষ্টম, নবম ভাব দিয়ে ঠিক এখানেও 7 জুনের পরেই কিন্তু রবি বুধ আবার প্রবেশ করবে। তিনটি জায়গায় আপনাদের অবস্থান করতে চলেছে রবি। যেহেতু এখানে রবি অষ্টমভাবে অবস্থান করলেও তিনটি নক্ষত্রের মাধ্যমে এই মাসটা কিন্তু অতিক্রান্ত করবে। যেহেতু রবি নিজের নক্ষত্রে অর্থাৎ যখন কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে এবং কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করার কারণে ন্যাচারাল জোডিয়ায় যেহেতু খাদ্য গ্রহণের পরিপাটি এবং রাজকীয় মনোভাব, চোখের উজ্জ্বলতা ভাব বৃদ্ধি ঘটবে, আর্থিক দিক দিয়ে সফলতা আসবেই এবং আর্থিক পরিকাঠামো অতি অবশ্যই ভালো হবে, শিক্ষা ও জ্ঞানের দিক দিয়ে ভালো হবে, বাক্যের মধ্যে অর্থাৎ কথাবার্তার মধ্যে তেজস্বিতা থাকবেই। দেখবেন রবি যখন চন্দ্রের নক্ষত্রে অর্থাৎ রোহিণী নক্ষত্রে যখন প্রবেশ করবে 26শে মে, রোহিণী নক্ষত্রটি হচ্ছে চন্দ্রের নক্ষত্র। রহন এবং বপন থেকে রোহিণী নক্ষত্রের নামকরণ করা হয়েছে। যেহেতু চন্দ্রের নক্ষত্র হওয়ার কারণে শৌখিনতা এবং রুচিবোধ থাকবে, অন্যকে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতাও কিন্তু থাকবে এবং কথাবার্তা ভালো হবে, খাদ্যের প্রতি রুচিবোধ থাকবে। যেহেতু রবি ন্যাচারাল জোডিয়ায় দ্বিতীয়ভাবে অবস্থান করতে চলেছে এবং দ্বিতীয় ভাবের যে অধিপতি গ্রহ শুক্র ন্যাচারাল জোডিয়ায় দ্বিতীয় এবং সপ্তম পতি হওয়ার কারণে যেহেতু রবি দৃষ্টিটা অষ্টম ভাবের উপরে থাকছে, সেই কারণে ন্যাচারাল জোডিয়া অষ্টম ভাবের উপরে থাকছে, সেই কারণে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝি, মনোমালিন্য এইগুলো কিন্তু দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে এবং জাতক সামাজিকতা এবং বজায় রাখবে এবং প্রত্যেক দিনের কাজের নতুন অভিজ্ঞতা লাভ কিন্তু অতি অবশ্যই এই রোহিণী নক্ষত্রে করবে। এবং এই যে আমাদের যে চাষি ভাইরা রয়েছে, চাষি ভাইদের এই যে সোনার ফসল অর্থাৎ ধান, ধানের এই সময় দেখবেন যখন রবি রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে ওই সময় রহন বা বপনের জায়গাটা কিন্তু চাষি ভাইদের চলে আসবে। এবং রবি যখন মঙ্গলের নক্ষত্রে অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে 8ই জুন, তখন দেখবেন শ্রমশালী এবং খেলাধুলার প্রতি আগ্রহ বাড়বেই এবং বিলাস জাতীয় খাদ্য গ্রহণ করার প্রবণতা বা পছন্দ এরা করবে। একটু মেজাজি হবে, অনেক সময় রাগ কন্ট্রোল করতে না পারার কারণে কর্মক্ষেত্রে নিজের অস্তিত্ব বজায় রাখতে গিয়ে ভুল বুঝাবুঝি, মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। আর্থিক দিক দিয়ে ভালো উপার্জন হবে, হঠাৎ হঠাৎ অর্থ আসার সম্ভাবনা কিন্তু আনবে। বিদ্যাক্ষেত্রে কিন্তু আশানুরূপ সেই মতো ফল কিন্তু আসবে না। এখানে কিন্তু বুধও কিন্তু তিনটে নক্ষত্রের মাধ্যমে এই মাসে ঠিক 24শে মে থেকে 6/6 পর্যন্ত অবস্থান করবে। দেখবেন জাতক খাদ্য রসিক হবে এবং কথাবার্তার মধ্যে যুক্তিও কিন্তু তখন ওই সময় চলে আসবে এবং অসুস্থতার কারণে ভুল ঔষধ সেবনে ক্ষতির সম্ভাবনা কিন্তু থাকছে, সেই বিষয়ে সতর্কতা অবলম্বন। বিদ্যার প্রতি অনুরাগ, মিষ্টি জাতীয় খাদ্যদ্রব্য পছন্দ করবে এবং শ্বশুরবাড়ি থেকে অশান্তির ভয়ও কিন্তু থাকছেই। ঠিক দেখবেন টেকনিক্যাল লাইনে বা ইঞ্জিনিয়ারিং লাইনের উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি ঘটবে। বুদ্ধি ও শক্তি ব্যয়ে অর্থ উপার্জন ভালো হবে এবং গোপন উপায়ে সম্পদ বৃদ্ধির জায়গাও কিন্তু বুধের মাধ্যমে কিন্তু থাকছে। দেখুন এই জায়গায় যখন বুধ কিন্তু অবস্থান করবে আপনাদের সপ্তম, অষ্টম এবং নবম এই তিনটে জায়গায় গোচরে কিন্তু বুধ কিন্তু শুভ ফল প্রদান করে থাকে এবং আপনাদের ক্ষেত্রে বুধও ভাগ্যপতি।
তার সঙ্গে সঙ্গে যেহেতু রবি আপনাদের তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে অষ্টম ভাবে গোচরে কিন্তু শুভ ফল কিন্তু দিতে পারে না, তবে জন্মকালীন যদি রবি শুভ থাকলে তাহলে জীবনী শক্তি বৃদ্ধি করবে, কারণ রবির মধ্যে ভাইটাল এনার্জি, জীবনী শক্তি, আত্মার কারক গ্রহ যেহেতু রবি, যদি জন্মকালীন শুভ থাকলে তাহলে কিন্তু জীবনী শক্তি প্রদান করবে, নাহলে জীবনী শক্তি হ্রাস ঘটবার অশুভ থাকলে ঘটাবেই এবং গুপ্ত কাজকর্মে বিশেষ উন্নতি ঘটাবেই এবং উত্তরাধিকারী সূত্রে অর্থ সম্পত্তি পেতে পারেন বা অপ্রত্যাশিত অর্থ বা সম্পত্তির যোগও কিন্তু থাকবে। কিন্তু ষষ্ঠভাবে অবস্থান করছে আপনাদের গোচর চলাকালীন শনিদেব এবং তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেব হচ্ছে শুভকারক গ্রহ। শনিদেব যেহেতু রবির উপরে দৃষ্টি রাখবে, রবি অষ্টমভাবে অবস্থান করলো লাভপতি গ্রহ, যেহেতু লাভপতি গ্রহ এখানে এই মাসে যারা দেখবেন রবি যেহেতু ষষ্ঠ স্থান, কিন্তু রোগের দিক দিয়ে কিন্তু শনিদেব মার্জনা করে না, সেখানে ষষ্ঠ স্থানে বসে অষ্টম ভাবের উপরে রবির উপরে দৃষ্টি রাখার জন্য কি করতে পারে, যারা আগে থেকে হার্টের সমস্যায় ভুগছেন বা চোখের সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বা এই মাসটা কিছুটা সমস্যার সৃষ্টি করবার জায়গা কিন্তু থাকছে। দেখবেন হয়তো অনেকের ক্ষেত্রে যদি লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন, হয়তো বাইপাস সার্জারি বা যেটা আমরা হার্টের কোনো সমস্যা এই জায়গায় কিন্তু আনতে পারে অনেকের ক্ষেত্রে। তবে বুধ কিন্তু সাপোর্ট করবে, কারণ বুধ আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি গ্রহ। অনেকের ক্ষেত্রে যেহেতু বুধ একা ফল দান করতে পারে না, দেখবেন এইখানে যখন প্রায় থাকবে 23শে মে পর্যন্ত, তার আগে কিন্তু রবি বেরিয়ে যাচ্ছে। এই যে 23শে মে পর্যন্ত সপ্তমভাবে থাকলেও সেরকম যে জোরালো ফল কিন্তু বুধ দিতে পারবে না। এই জায়গায় যখন রবির সঙ্গে বুধ যুক্ত হবে অষ্টমভাবে, দেখবেন অষ্টমভাবে রবি কিন্তু বেশ, বুধ কিন্তু গোচরে শুভ ফল প্রদান করে থাকে এবং নবমভাবে ভাগ্যপতি গ্রহ ওখানে যাওয়া, ওখানেও অনেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে। জন্মকালীন বুধ শুভ থাকলে বুদ্ধি বিকাশ, কাজকর্মে অগ্রগতি, ব্যবসায় উন্নতি, সাফল্য এই অষ্টম নবমভাবে কিন্তু প্রদান করবেই। এবং ও প্রত্যাশিত অর্থ লাভ, হঠাৎ লাভ, এগুলো কিন্তু আনার জায়গাটা করবেই। এবং যখনই দেখবেন এই জায়গা থেকে বুধ এই জায়গায় ঢুকবে 7 তারিখ, কিন্তু তার আগে এক জায়গাটা নিয়ে আমি আলোচনা, যেহেতু লাভ প্রতি গ্রহ যেহেতু অষ্টম ভাবে রয়েছে রবি, যাদের দেখবেন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে দেখবেন ভাদ্র মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি দেখবেন সিংহ রাশিতে অবস্থান করছে, বা আশ্বিন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে তাদের রবি কিন্তু দেখবেন এই কন্যা রাশিতে অবস্থান করছে। এবং তুলা রাশির লগ্ন বা রাশির জাতক জাতিকাদের দেখবেন যাদের মাঘ মাসে জন্মগ্রহণ করেছে তাদের রবি কিন্তু দেখবেন মকর রাশিতে অবস্থান করছে। তাদের ক্ষেত্রে বিশেষ করে দেখবেন এই জায়গা থেকে সিংহ রাশিতে যাদের রবি অবস্থান করছে তাদের থেকে দেখবেন দশম স্থানে রবি কিন্তু অবস্থান করছে, এবং এই জায়গা থেকে নবম স্থানে আশ্বিন মাসে যারা জন্মগ্রহণ করেছে নবম স্থানে এবং মকর রাশি থেকে পঞ্চম স্থানে রবি অবস্থান করছে। তাদের ক্ষেত্রে কিন্তু যদি জন্মকালীন শুভ থাকলে অতি শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু আনবে। তাদের ক্ষেত্রে কর্মলাভ, ভাগ্যের উন্নতি, সন্তানের কাজকর্মের উন্নতি, ব্যবসা বাণিজ্যের উন্নতি, এইগুলো কিন্তু অতি অবশ্যই ঘটাবার সম্ভাবনা কিন্তু রবি দেবে। এবং বুধ যখনই এই জায়গা থেকে 7ই জুন যখন বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে, বৃহস্পতির সঙ্গে ভাগ্যপতির সঙ্গে এবং ভাগ্যে এক বৎসরের জন্য অতিথি হিসেবে যখন বৃহস্পতি প্রবেশ করছে এবং নিজে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে তৃতীয় এবং ষষ্ঠপতি, এবং সবথেকে বিশেষ করে আপনাদের এই নবম স্থান থেকে আপনাদের রাশি এবং পঞ্চম ভাবের উপরে যে ত্রিকোণ সৃষ্টি করবে, এই ত্রিকোণের যোগে আপনাদের ক্ষেত্রে শুভ ফল অতি অবশ্যই কিন্তু বৃহস্পতি যেহেতু দেবগুরু এবং ন্যাচারাল শুভকারক গ্রহ, শুভ ফল আনার জায়গাটা কিন্তু ঘটাবেই। বিশেষ করে সম্মান লাভ এবং ভাগ্য উন্নতি এবং বিদ্যা বুদ্ধি জ্ঞান কর্ম ও প্রতিষ্ঠা, পরিবারের মুখ উজ্জ্বল করা, এখানে বৃহস্পতি যদি যার জন্মকালীন যদি শুভ থাকলে এবং কর্মলাভ, আর্থিক উন্নতি, হঠাৎ লাভ বা আকস্মিক লাভ কিন্তু এই ঘটনা ঘটাবার সম্ভাবনা থাকবে। এবং বুধের সঙ্গে যখনই বৃহস্পতি যুক্ত হওয়া 7/6-এর পরে অনেকের ক্ষেত্রে হঠাৎ লাভ, লটারি, ফাটকা ইত্যাদি ইত্যাদি থেকে আনার সম্ভাবনা কিন্তু দেবেই। এই জায়গাগুলো দেওয়ার জায়গায় রয়েছে। তবে জন্মকালীন যদি অশুভ থাকলে তাহলে এর অপোজিট ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু বৃহস্পতি কিন্তু দেবেই। তখন ভাগ্য বিড়ম্বনা বলুন এবং কাজকর্মে বাধা বিপত্তি এগুলো কিন্তু দেবেই। কারণ এখানে আবার দেখবেন রাহুও কিন্তু আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছে। পঞ্চমভাবে গোচরে রাহু জন্মকালীন শুভ থাকলে শুভ ফল কিন্তু এনে দেয়, তবে পঞ্চমভাবে নবমভাবে অশুভকারক গ্রহগুলো কিছুটা হলেও শুভ ফল প্রদান করে থাকেই। তবে মঙ্গলের সঙ্গে আবার যুক্ত হবে, মঙ্গলের সঙ্গে যুক্ত হলে হঠাৎ লাভ বা শেয়ার থেকে হোক ফাটকা থেকে হোক, কারণ মঙ্গল ঠিক এই জায়গাটায় কিন্তু 6-6-এর পরেই এই জায়গায় কিন্তু অবস্থান করবে, তখন কিন্তু মঙ্গলের সঙ্গে রাহুর দৃষ্টি বিনিময় হবে। যেটা নিয়ে আমি আলোচনা করছিলাম, যেহেতু রাহু পঞ্চম ভাবে থাকলে, যেহেতু পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা এবং লটারি, ফাটকা, শেয়ার, হ্যাঁ, সন্তানের জায়গা ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়। রাহু এমনিতে চণ্ডালকারক গ্রহ, রাহুর সঙ্গে বৃহস্পতির কিন্তু যে দৃষ্টি বিনিময় হবে, অর্থাৎ পঞ্চমে বসে রাশি এবং নবমে উপর দৃষ্টি রাখা বৃহস্পতির উপর, তাহলে জন্মকালীন যদি রাহু শুভ থাকলে এবং বৃহস্পতিও যদি জন্মকালীন শুভ থাকলে, এই যে যোগে আপনারা কিন্তু শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেবে। নচেত যদি অশুভ থাকলে তাহলে রাহু কিন্তু যেহেতু চণ্ডালকারক গ্রহ, বৃহস্পতির সঙ্গে গুরুচণ্ডাল দোষ সৃষ্টি করলে দেখবেন অনেকের ক্ষেত্রে গুরুস্থানীয় ব্যক্তির সঙ্গে, যেমন সন্তান পিতার কথা না শোনা, এখানে যেহেতু পিতৃভাবে বৃহস্পতি অবস্থান করছে, সন্তানের জায়গায় বসছে আপনার রাহু, তাহলে সন্তানরা পিতার কথা না শোনা বা পিতাকে গুরুত্ব না দেওয়া, এই জায়গাগুলো কিন্তু চলে আসবে যদি জন্মকালীন অশুভ থাকলে। বা যতটা ভাগ্য উন্নতি ঘটনার কথা সেই জায়গাটা রাহু কিন্তু দমাবার চেষ্টা করবে। তবে রাহু পঞ্চমভাবে সাধারণত শুভফল প্রদান করে থাকে আপনাদের ক্ষেত্রে। তাহলে এই যে যোগটা সৃষ্টি হলো, অনেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট, লটারি, ফাটকা, শেয়ার এইগুলো থেকে আনার জায়গাটা কিন্তু করবেই। কারণ আপনাদের ক্ষেত্রে যেটা সংযোগ যে সৃষ্টি হবে, আবার মঙ্গল এখানে যুক্ত হচ্ছে, কারণ মঙ্গল আপনাদের কর্মভাবেই কিন্তু রয়েছে, কিন্তু কর্মভাবে থাকলেও আপনাদের এই কর্মভাবে ন্যাচারাল জন্য এটা যেহেতু চতুর্থ ভাব, ন্যাচারাল যেহেতু চতুর্থ ভাবে জলরাশি, তাহলে জলরাশিতে যখন মঙ্গল অবস্থান করছে 6-6 পর্যন্ত, মঙ্গল অগ্নিকারক গ্রহ, তাহলে অগ্নির সঙ্গে জলের সংযোগ ঘটলে কী হবে, অগ্নির তেজ কিন্তু নিষ্ক্রিয় হবে। সেখানে মঙ্গল এখানে নিষ্ক্রিয় বা দুর্বল বা এ রয়েছে, তাহলে কর্মের উপরে দেখবেন মঙ্গল সেই মতো কিন্তু শুভফল আর মন্দা ভাব কিন্তু এখানে নিয়ে আসবেই। কিন্তু 6-6-এর পর থেকে যখনই আপনাদের ঠিক লাভস্থানে কিন্তু প্রবেশ করবে মঙ্গল, লাভস্থানে মঙ্গল কিন্তু শুভফল কিন্তু নিয়ে আসে এবং গোচর চলাকালীন, তাহলে লাভস্থানে যখনই 6-6 ঢুকবে তখন কাজকর্মের দায় দায়িত্ব বৃদ্ধি ঘটবে, শত্রু নাশ করতে পারে, ব্যবসায় আয় বৃদ্ধি, মূল্যবান কোনো দ্রব্য ক্রয় বা নানান দিক দিয়ে শুভ ফলগুলো মঙ্গল কিন্তু আপনাদের দেবে, কারণ মঙ্গল হচ্ছে আপনাদের দ্বিতীয় পতিগ্রহ। দেখুন, দ্বিতীয় পতিগ্রহ, দ্বিতীয় ভাবটা কিন্তু আপনাদের যে জলরাশি এবং স্থির রাশি। তাহলে জলরাশি এবং স্থির রাশি, জলরাশিগুলো দেখবেন জলের মধ্যে কি ঘটে, জলের মধ্যে ঘটে দেখবেন জোয়ার ভাটা। তাহলে দেখবেন আপনাদের যে অর্থের জায়গাটা কিন্তু জোয়ার ভাটা খেলে। দেখবেন অর্থ কখনো ভালো ধরা দেয়, অনেক সময় ভালো ধরা দেয় না। স্থির রাশি হলে যাদের দেখবেন এই দ্বিতীয়ভাবে জন্মকালীন শুভ গ্রহ যদি অবস্থান করে থাকে, তারা কিছুটা সঞ্চয়ের জায়গাটা কিন্তু নিয়ে আসে। তবে আপনাদের ক্ষেত্রে এখানে 6/6 থেকে 29শে জুলাই পর্যন্ত লাভস্থানে কিন্তু মঙ্গল অবস্থান করবে সপ্তম পতি এবং দ্বিতীয় পতি হিসেবে। তাহলে যাবতীয় সফলতা বা স্ত্রীর থ্রুতে বলুন বা অপরেন্ট পার্টির থ্রুতে বলুন, যে অর্থটা আসবে আপনাদের স্থির বা সঞ্চয়ের জায়গাটা কিন্তু আনবে। যেহেতু দ্বিতীয় ভাব স্থির রাশি রয়েছে, জলরাশি রয়েছে এবং লাভস্থানে যেহেতু বৃহস্পতি মঙ্গল যতদিন অবস্থান করবে, অর্থ জায়গাটা যেটা আনবে অনেকটা স্থির বা সঞ্চয়ের জায়গাটা কিন্তু আনবে। তবে এই জায়গায় এসে পঞ্চম ভাবের সঙ্গে যখন যোগ হবে আপনাদের ক্ষেত্রে, তখন কিন্তু পঞ্চম ভাবে রাহু সাধারণত লটারি, ফাটকা, শেয়ার ও প্রত্যাশিত অর্থ ফাটকা এইগুলো কিন্তু আনার যোগগুলো কিন্তু করে, এইগুলো আনার জায়গাটা দিতে পারে। এবং অনেকের ক্ষেত্রে দেখবেন এই রাহু মঙ্গলের সংযোগে এবং রাহুরও দৃষ্টি কিন্তু আপনাদের থাকবে কিন্তু ষষ্ঠ ভাবের উপরে। হ্যাঁ, রোগ থেকে রাহু আপনাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে নিরাময় আনলো, পঞ্চমত ওখানে গেল এবং অষ্টম পতির সংযোগ ঘটছে রাহুর সঙ্গে, কারণ শুক্র অষ্টম পতি গ্রহ শনিদেবের সঙ্গে বসে রয়েছে, ওখানে রাহুর দৃষ্টি পড়ছে। তাহলে হঠাৎ লাভ আনার জায়গাটা কিন্তু আকস্মিক অনেকের ক্ষেত্রে ঘটতে পারে, সবার ক্ষেত্রে যে ঘটবে তা কিন্তু নয়। যাদের দশা অন্তর্দশা পারমিট করবে, যাদের জন্মকালীন গ্রহের সন্নিবেশের সঙ্গে এই যে গোচর ফলের সন্নিবেশ যখন অ্যাডজাস্ট হবে, তখন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো অর্থনৈতিক জায়গাটা আনতে পারে 6/6 থেকে 29শে জুলাই পর্যন্ত, এইটুকু আপনাদের ক্ষেত্রে বলতে পারি। এবং কেতু আপনাদের লাভস্থানে কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করে থাকে গোচর চলাকালীন, সৌভাগ্যবান করায় বা সৌভাগ্যশালী করায়, খ্যাতিমান করায়, শিক্ষিত অর্থনৈতিক উন্নতি ঘটায়। কারণ একাদশভাবে কেতু শুভফল প্রদান করে এবং এখানে একাদশভাবে রিপ্রেজেন্ট করতে চলেছে কিন্তু রবিকে। যেহেতু রবি যখন যখন শুভ ভাব দিয়ে গমন করবে তখন কেতুও কিন্তু শুভ ফল আপনাদের এনে দেবে, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ কেতু এখানে যে ঘরটাকে বসে রয়েছে সেই ঘরের অধিপতি গ্রহকেই বেশি ফলটা দেবে, এখানে তো কোনো গ্রহের সঙ্গে যুক্ত হচ্ছে না, সেই কারণে ওই ঘরের ফলটা দেওয়ার ফলেই রবির উপরে বেশি ফল দেওয়ার চেষ্টা করবে। রবি যে যে ভাব দিয়ে শুভ ভাব দিয়ে গেলে এবং রবি জন্মকালীন শুভ থাকলে কেতু আপনাদের হঠাৎ লাভও কিন্তু আনতে পারে। কারণ এরা সাধারণত লোভকারক গ্রহ তো কেতু বলুন, দ্বৈত এরা এবং রাহু লোভ লালসা এইগুলো কিন্তু নির্দেশ করে। এবং যেহেতু আপনাদের অর্থনৈতিক জায়গা বলুন, কাঠামো, এগুলো কিন্তু ভালো হওয়ার জায়গাটা কিন্তু চাইছে, এইটুকু বলতে পারি। মঙ্গল এই জায়গায় যখন আসবে তখন কিন্তু মঙ্গলের দৃষ্টি কিন্তু দ্বিতীয় ভাবের উপরে থাকবে এবং যাদের জন্মকালীন দেখবেন মঙ্গল যদি দ্বিতীয় ভাবে থাকে বা দ্বিতীয়ভাবে যদি বৃহস্পতি আপনাদের যার জন্মকালীন রয়েছে তাদের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা এই 6/6 থেকে আপনার 29শে জুলাই পর্যন্ত ভালো অর্থ এনে দেওয়ার জায়গাটা কিন্তু মঙ্গল করবেই। কারণ মঙ্গল এই জায়গায় বসলেও ফাটকা, লটারি, শেয়ার, রাহুর সঙ্গে সংযোগে এইগুলো আনার বা যে কোনো উপায়ে অর্থ বাড়াবার জায়গাটা করার জায়গাটা দেবে সেটা। এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাব নিয়ে আমি আলোচনা করেছি। আরেকটা জায়গা আপনাদের পঞ্চম ভাবে রাহু রয়েছে, যেরকম অর্থনৈতিক জায়গা বা লটারি ফাটকা শেয়ার থেকে দেবে, কারণ এগুলো সাধারণত শুভ কাজ তো নয়, এগুলো পেলে শুভ, না হলে কিন্তু এটা অশুভ। যে লটারি ফাটকা জুয়া বলুন এগুলো না হলে এমনিতে কিন্তু অশুভ। তাহলে এই জায়গাটায় আরও একটা নির্দেশ করছে অবৈধ প্রেমে সতর্কতা। অবৈধ প্রেমে যারা জড়াবেন তাদের কিন্তু বদনাম বা বিভিন্ন জায়গায় নাম যশ হানি অপমান অপবাদ রটে গিয়ে এই জায়গাটা কিন্তু ঘটবার সম্ভাবনা কিন্তু দেবেই। কারণ এই জায়গাটায় আপনারা সাবধানতা অবলম্বন, কারণ রাহু এই জায়গায় 1.5 বৎসর অবস্থান করতে চলেছে এবং শনিদেবকেই রিপ্রেজেন্ট করছে। শনিদেবও আপনাদের রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে গোচরে শুভফল প্রদান করলেও দেখবেন জন্মকালীন শুভ থাকতে হবে, তবেই কিন্তু এই ষষ্ঠভাবে পদোন্নতি ঘটাতে পারে, যার থাকবে অর্থনৈতিক উন্নতি, ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি, পরিবারের সুখ শান্তি ইত্যাদি ইত্যাদি এনে দেবে কিন্তু শনিদেব। শনিদেব আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, ষষ্ঠভাবে পঞ্চমপতি হওয়ার কারণে শুভ, ষষ্ঠভাবে গোচরে গেলে ষষ্ঠভাবে কিন্তু গোচরে শুভ ফল প্রদান করে থাকে। যদি জন্মকালীন যদি অশুভ থাকে, যার অশুভ থাকবে দেখবেন চাকরি বা ব্যবসায় ছেদ আনার ক্ষমতা কিন্তু শনিদেব দিয়ে দেয়, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। কারণ শুভ ফলটা আমরা নেব, অশুভ ফলটা নেব না, সে বললে হয় না। হ্যাঁ, এবং শুক্র এই জায়গায়ও কিন্তু শনিদেবের সঙ্গে যেহেতু যুক্ত রয়েছে, এখানে ষষ্ঠভাবে কিন্তু শুক্র সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না। তবে শনিদেবের সঙ্গে যুক্ত থাকার কারণে শুক্র কিছুটা হলেও শুভ ফল আনবার চেষ্টা করবে এবং শত্রুতার কারণে অনেকের ব্যবসা বাণিজ্যে ক্ষতির সম্ভাবনা কিন্তু থাকছে, শুক্র এগুলো করাতে থাকে। জন্মকালীন শুভ শুক্র কিন্তু মিশ্র ফল এনে দেয় এবং তার সঙ্গে সঙ্গে শুক্র যেহেতু আপনাদের রাশিপতি বা লগ্নপতি গ্রহ এবং শনি যুক্ত হওয়া, এটা অনেক সময় দেখবেন বৌমা এবং শাশুড়ির সঙ্গে নানা রকম ঝঞ্ঝট ঝামেলা কিন্তু তুলে নিয়ে আসতে পারে। সেই কারণে একটা কথাই আমি বলতে পারি যে কারণ পরিবারের উপরে বেশিরভাগ ক্ষেত্রে কি নিয়ে আসে না, শনি প্রকোপটা ফেলে, পরিবারে অশান্তি বা অর্থনৈতিক কাঠামোর অশান্তি এইগুলো কিন্তু নিয়ে আসে। তাই শনি শুক্রের যে জায়গাটায় অনেক সময়ের ক্ষেত্রে যেহেতু বৌমা শাশুড়ি বা মা মেয়ের মধ্যে অনেকের ক্ষেত্রে ঝঞ্ঝট ঝামেলা বা অশান্তি কিন্তু নিয়ে আসে। তারা কিন্তু যদি মনে করেন এখন বিভিন্ন ধরনের সেন্ট ইউজ করতে পারলে তাদের ক্ষেত্রে ভালো, এবং বিশেষ করে বিভিন্ন ধরনের ফুল যেরকম গন্ধরাজ, রজনীগন্ধা এবং বেল, জুঁই, এখন এই গরমের মৌসুমের ফল ফুল, এই ফুলগুলো আপনারা সঙ্গে রাখতে পারেন, দেখবেন অনেক সমস্যা কিন্তু কেটে যাবে। তবে 31শে মে পর্যন্ত এই যোগটা থাকছে, তারপরেই কিন্তু কাটবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং সবথেকে বিশেষ করে অষ্টমে আপনাদের রবি থাকলেও এখানে গোচর চলাকালীন অষ্টমে গেছে, হয়তো বাধা বিপত্তি যার অশুভ রয়েছে দিতে পারে, কিন্তু রবি সাধারণত এখানে যে জায়গাটা অবস্থান করছে লাভপতি গ্রহ হিসেবে, তাহলে মিশ্র ফল অনেকের ক্ষেত্রে এনে দেবে, পুরো মাত্রায় যে অশুভ ফল এনে দেবে তা নয়। তবে হ্যাঁ, যাদের দুর্বল রয়েছে রবি বা রবি রাহু গ্রহণযোগ করে বসে রয়েছে, বা জন্মকালীন রবি শনি বিষ যোগ করে বা অশুভভাবে অবস্থান করছিল, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা কিন্তু দেখা দিতে পারে। যা দেখবেন বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে বলুন, যাদের ক্ষেত্রে বলুন, রবি এবং শনির এখানে যোগ সৃষ্টি হচ্ছে, শনির দৃষ্টি রবির উপরে পড়ছে। সেই কারণে যদি যাদের এই জায়গায় যদি বৃহস্পতি থাকে জন্মকালীন, কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট হয়তো বাধার সৃষ্টি করবে। তবে কিন্তু রবি শনির এই যোগটাতে অনেকের ক্ষেত্রে হার্টের দুর্বলতা, হার্টের সমস্যা, চোখের সমস্যা, এইগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে বা সমস্যার সৃষ্টি করতে পারে। সেই বিষয়ে সতর্কতা অবলম্বন। তবে আমি একটা কথাই বলবো যে যেহেতু আপনাদের তুলা রাশি বা তুলা লগ্নের শনি হচ্ছে পঞ্চমপতি গ্রহ, ভাগ্যপতি এখানে বুধ হলেও এখানে বৃহস্পতিও কিন্তু দেবগুরু হিসেবে অনেকটাই কিন্তু আপনাদের রক্ষা করার জায়গাটা নেবে, কারণ দেবগুরু আপনাদের ষষ্ঠপতি রক্ষারক গ্রহ, যেহেতু নবম স্থানে গোচরে অবস্থান করছে, যেহেতু রাশি এবং পঞ্চম ভাবকে দেখছে, তবে রোগ থেকে আরোগ্য আনার চেষ্টাও কিন্তু বৃহস্পতি আপনাদের রক্ষা করার জায়গাটা দেবে, যদি জন্মকালীন যাদের বৃহস্পতি রয়েছে। আরেকটা কথাই, যেহেতু দেখবেন এই জায়গায় শনি অবস্থান করছে বা শুক্র সমেত যদি যার অশুভ থাকলো ততটা কিন্তু অশুভ ফল আপনারা পাবেন না, কারণ ঠিক তার অপোজিটে দ্বাদশভাবে আপনার কোনো গ্রহ কিন্তু গোচরে অবস্থান করছে না। যখন গোচরে অবস্থান করবে তখন আপনাদের ক্ষেত্রে যাদের অশুভ রয়েছে শনি, তাদের ক্ষেত্রে কিন্তু অশুভ প্রভাব বেশি বিস্তার করবে। এখন এই মুহূর্তে ষষ্ঠভাবে গোচরে অশুভ থাকলেও জন্মকালীন এই জায়গায় আপনারা মিশ্র ফলের থেকে ভালো ফল কিন্তু শনিদেব দেওয়ার ক্ষমতা কিন্তু রাখে, কারণ যেহেতু দ্বাদশভাবে কোনো গ্রহ গোচরে অবস্থান করছে না, সেখানে ওই ঘরটি ফাঁকা থাকার কারণে ওই ঘরের উপরে দৃষ্টি দিলেও অন্য গ্রহের উপরে দৃষ্টি দিলে তাকে কিন্তু তার নিজের আওতায় নিয়ে আসার চেষ্টা করবে বা বিড়ম্বনা দেওয়ার চেষ্টা করবে, অশুভ প্রভাব সেই গ্রহটির উপর ফেলার চেষ্টা করবে, সেই জায়গাটা থেকে রোধ কিন্তু থাকছেই। সেই কারণে শনিদেব আপনাদের অনেকটাই শুভ ফল এনে দেবে। আমি যাওয়ার আগে একটা কথাই বলবো, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব সন্তুষ্ট হলে দেখবেন আপনাদের দণ্ড এবং কর্মফলদাতা শুভ ফল পঞ্চমপতি হিসেবে আনবেই। এবং সবথেকে শনিদেব দিনরাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করে এবং এই মন্ত্র ছাড়া কিছুই বোঝে না, সেই কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন এবং ভাগ্যবিধাতা এনার উপরে কর্মফল প্রদান করা এবং দণ্ড দান করে রেখেছে ভাগ্যবিধাতা। সেই কারণে আমি একটা কথাই বলবো, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করলে দেখবেন আমাদের জীবনে অনেক পরিবর্তন অতি অবশ্যই আসবেই। এবং তার সঙ্গে সঙ্গে গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য এই হরেকৃষ্ণ মহামন্ত্র প্রদান করে গেছেন। এবং চার যুগের চারটি যুগধর্ম থাকলেও এই যুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করলে সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে। যারা মনে করবেন যে এই কাজগুলো করতে পারবেন না, তারা যদি মনে করেন মাকে অর্থাৎ মাতাকে সেবা করতে পারলে আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাবেন। এবং নারকেল জলে, প্রবাহিত জলে ভাসাতে পারলে খুব ভালো, বা নিজেদের সামনাসামনি কোনো পুকুর থাকলে নারকেল জলে ভাসান, অনেকটাই অশুভ প্রভাব আপনাদের কিন্তু দূরীভূত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।